আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে লাউ। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এটাতে দিয়ে দিব এখন মশলাটা। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ, ধনিয়া, জিরা, সব মাংসের মশলাটা। দিয়ে দিচ্ছি একটু পানি। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। মশলার সাথে ভালো করে মিলিয়ে নিব এটাকে এখন। মাংসটা কষানো হয়ে গেছে, এটাতে এখন দিয়ে দিব লাউ। দিয়ে দিচ্ছি লাউ। ভালো করে মশলার সাথে মিলিয়ে নিব এটাকে। লাউটাকে মিলিয়ে নিছি মশলার সাথে। লাউ তরকারি এটা কষানো হয়ে গেছে, এটাতে একটু ঝোল উঠেছে, আমি আর একটু পানি দিয়ে দিব। এটাকে এখন ঢেকে দিব। তরকারিটা আমার হয়ে গেছে। লাউ দিয়ে মুরগির মাংস খেতে খুবই ভালো লাগে। যারা খান তারা তো ভালোই, যারা না খান তারা একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আর আমার রান্নাটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।